অপূর্ব করেছে, তুলনা নেই। দেখছেন বেলডাঙা শাঁখারিপাড়া শৈবাল সংঘের ভৈরব। এটা দেখো, এই ঠাকুরটা কি করেছে একবার দেখো। দেখুন বাচ্চাদের ভৈরবটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, প্রতিমা শিল্পী মুন্না রায়। বন্ধুরা, তোমরা অনেকদিন থেকেই বলছিলে যে কারখানার কিছু ভিডিও করার জন্যে, তা আমি তাই চলে এলাম বেলডাঙ্গায় আবার তোমাদেরকে এখানকার একটি জনপ্রিয় কারখানা কল্পনা শিল্পালয়ের ভিতরে ঢুকে দেখাচ্ছি এখানকার ঠাকুরগুলো, এবং সেই সাথে মধুসূদন মিস্ত্রির সাক্ষাৎকার নিয়েছি আমি, সেটা এই ভিডিওতে জুড়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে আমি এখন এসেছি কল্পনা শিল্পালয়, ভিতরে ঢুকে আপনাদেরকে প্রতিমাগুলো দেখাবো পরপর পরপর। বেলডাঙ্গা কাচারিপাড়া মুর্শিদাবাদ। দেখুন ফোন নাম্বারটা দেওয়াই আছে। স্বনামধন্য একজন মৃৎশিল্পী বেলডাঙ্গা শহরের, বহু পুরনো, খুবই জনপ্রিয়। দেখছেন বেলডাঙ্গা শাঁখারিপাড়া শৈবাল সংঘের ভৈরব, এটা 15 বছরের পুরনো। আমি এনাকে দিয়েই শুরু করলাম ভিডিওটা। কি অসাধারণ লাগছে দেখুন বাবাকে, বাবার চোখ দুটো দেখুন একবারে জল জল করছে, দারুণ লাগছে দেখে আমার, অসাধারণ কাজ। বেলডাঙ্গা স্টেশন রোডের ভৈরব, এটা আরও পুরনো। দেখুন বাবার ত্রিনয়নটা এঁকেছে কত সুন্দর করে, অসাধারণ লাগলো বাবার মুখমণ্ডলটা দেখে আমাদের। সকাল সকাল একটা দারুণ জায়গায় এলাম। শিল্পীর তো অনেক নাম, আমরা বিভিন্ন চ্যানেলে ওনাকে দেখেছি এবং টিভিতেও দেখেছি, তার জন্যই আমরা চলে এলাম। বহরমপুরের একটা বজরংবলী আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তৈরি হচ্ছে মেডিসিন, যে হোলসেল যে মেডিসিন দোকানটা আছে ওর গলিতে হয় এটা। এটাও খুবই পুরনো, দেখেছেন কত সুন্দর করেছে বজরংবলীকে। শ্বাসটা একবার দেখুন বাবার মাথার, অসাধারণ লাগছে দেখে, অসাধারণ। এটা কাঁচারিপাড়া বাউলিপাড়ার ভগবান শ্রীকৃষ্ণকে আপনাদেরকে দেখাচ্ছি, কি অপূর্ব হয়েছে, অসাধারণ লাগছে। দেখুন শুধু আপনারা, কি সুন্দর মুখমণ্ডলটা করেছে। দেখছেন বেলডাঙ্গা মাড্ডা বজ্রসংঘের ভৈরবকে, কি দারুণ, এক একটা ঠাকুর এক এক রকম, ওটাই তো দারুণ লাগছে দেখে। এনার আবার চোখ দুটো দেখুন কি ভয়ঙ্কর, গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। আপনাদেরকে বেলডাঙ্গা বাজার কৈলাস সংঘের মহাকালকে দর্শন করাচ্ছি। বাবার গলায় দেখুন নরমুণ্ড দিয়ে তৈরি করা মালা, অসাধারণ। ওপরে চাঁদ। আমি করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আপনাদেরকে ছুতোরপাড়ার মহাকালকে একটু দর্শন করাচ্ছি। আপনারা যারা বেলডাঙ্গা Kraticlorai দেখতে আসেন তারা তো এই ঠাকুরটা অবশ্যই দেখেন, খুবই জনপ্রিয়। দেখেছেন কি দারুণ করেছে, অসাধারণ। এবার আপনাদেরকে বেলডাঙ্গা আশ্রম পাড়ার বিশ্বকর্মাকে একটু দর্শন করাচ্ছি।
এই যে অসাধারণ। কে Baldanga শাঁখারিপাড়ার ভারত মাতাকে দর্শন করাচ্ছি। জোর কদমে মিস্ত্রি দ্বারা সব কাজ করছে, দেখেছেন? অসাধারণ কাজ করছে। এটা সরস্বতী,
না, এটা মহালক্ষ্মী কল্পনা শিল্পালয়, শিল্পীর বাড়ির
ও এটা শিল্পীর বাড়ির মা লক্ষ্মী,
মহালক্ষ্মী।
এটা আপনার বাড়িতে পুজো হয়। এটা শিল্পীর নিজের বাড়িতে পুজো হয়। শিল্পীর সঙ্গে এক্ষুনি পরিচয় করব। এটা কি হচ্ছে একটু বলে না।
এটা আশ্রম পাড়া
এবার এই ঠাকুরটা একবার দেখুন কি দারুণ করেছে, একবারে অন্যরকম। এটা একবারে আশ্রম পাড়ার শিব না, এটা বাচ্চা বাচ্চা মেয়েদের ঠাকুর আর কি, এই কারখানায় তৈরি হচ্ছে।
বাচ্চা মেয়েদের।
দারুণ করেছে এটা। এখন চুল লাগাচ্ছে, হাতে শঙ্খ। এই ভৈরবটা দারুণ লাগলো সত্যি, একবারে অন্যরকম। এক একটা ঠাকুর এক এক রকমের। এবার আপনাদেরকে জনপ্রিয় মৃৎশিল্পী মধুসূদন মিস্ত্রির মুখ থেকে শোনাচ্ছি তার জীবনের কয়েকটি কথা, দেখতে থাকুন। শেষে একটা জিনিস দেখাবো অসাধারণ। বলছি স্যার একটু বলুন আপনার বিষয়ে কয়েকটা কথা। আপনার কারখানাটা তো আমরা ঘুরে দেখলাম, আমাদের তো দেখে খুবই সুন্দর লাগলো, যার ভাষা নেই। এক একটা ঠাকুর এক এক রকম। এখানেই তো আপনাদের শিল্পের যে কর্মদক্ষতা, এক একটা শিল্পী এক একটা দিক দিয়ে পারদর্শী, তারই তো পরিচয় পাওয়া যায়। এবার আপনি কিছু বলুন একটু ঠাকুর।
কি আর বলবো বলুন, এতে তো কাজ আমার ছোটবেলাকার, খুব খুব ছোটবেলা, আমি অজ্ঞান বয়স থেকে আমার এই মাটি ঘাঁটা কাজ।
আজ কতদিন কত বছর থেকে করছেন স্যার? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে শিখেছেন?
তবে
মানে এটা কি আপনার মানে বাপ ঠাকুরদার কাছ থেকে শেখা?
না, এই কাজ হচ্ছে কোনো শিক্ষা হয় না, তবু গুরু ধরতে হয়।
আচ্ছা একটু বলুন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, গুরু ধরা বলতে গেলে এখানে ওখানে সব শেখায়, মহলা আছে আমাদের এখানে, জামনিপালের কাছে শিক্ষা আছে, হ্যাঁ, এইসব বিভিন্ন জায়গায় শিক্ষা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে পূর্বজন্মেকার স্মৃতি না থাকলে কাজ করা যায় না। ও কোথায় 2-4 দিনকার কাজ শেখা 2-1 মাসের, আর নিজের জ্ঞান থেকে না হলে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে মোটামুটি আমরা যা দেখলাম Baldanga র যে মেন মেন ঠাকুরগুলো তো আপনিই বানিয়েছেন, এখানে এসে যা দেখলাম।
ও যতই হোক ওদের কথা। হ্যাঁ, এখন মেন ঠাকুর আছে, আরও অন্য শিল্পীও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমরা জানি, দেখেছি।
হ্যাঁ, মেন মেন 4-5টা শিল্পী আছে মেন মেন কাজ করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামও জনপ্রিয়, তা আমরা।
আমার নাম মধুসূদন মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানাটা একটু একবার আপনি বলে দেন।
হ্যাঁ, এটা Baldanga কাছারিপাড়া, মধুসূদন মিস্ত্রি আমার কারখানা, কল্পনা শিল্পালয়।
হুম, হ্যাঁ, আর হ্যাঁ, ফোন নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
9641106676।
আচ্ছা আচ্ছা, আমাদের বহরমপুর শহরে যে ভৈরবটা হয় আপনি বানান নাকি?
না, ভৈরব করেছিলাম 2 বছর ধরে, আবার করছি, আমি 5 বছর করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর তারপর ভৈরব দিল দুর্গা 10 বছর করছি।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে মেডিসিন গলি করছি দুর্গা।
হ্যাঁ, আচ্ছা। আর এটা তো দেখলাম আপনার এই হনুমানটা।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন গলি দুর্গা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরও সব আছে লিপিকা স্কুলের ওখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার অগ্রগতি, অগ্রদ্বীপ না অগ্রদ্বীপ আছে আপনাদের ওখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আমি Bong PM channel থেকে বাপি এসেছিলাম আমার চ্যানেলে বলার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এগুলো ছোট ছোট ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো বাজারে পুজো হবে, বাড়িতে পুজো হবে, দেখে নেন।
মানসিক পুজো এগুলো।
ও মানসিক পুজোর ঠাকুর। ইঁদুর এটা, হ্যাঁ। আচ্ছা, এখন আমি আপনাদেরকে শোনালাম শিল্পীর মুখের কিছু কথা, তার অভিজ্ঞতা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। চলুন এখান থেকে আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মন্দিরটা দেখালাম, ভেতরে ঢুকে গণেশটাকে দেখাবো। এবার আপনাদেরকে শিল্পী মধুসূদন মিস্ত্রির হাতে তৈরি করা গণেশতলার এই গণেশটাকে দেখাচ্ছি, সিদ্ধিদাতা গণেশ। এখনো শুধু সাদা রংটাই হয়েছে, এর উপরে অনেক কালার হবে। কাজ তো চলছে, আপনাদেরকে কারখানা থেকে দেখালাম কি সুন্দর করেছে দেখুন। গণেশতলার গণেশ, প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রি, কল্পনা শিল্পালয়ে। এই যে প্রতিমা শিল্পী সুরজিৎ পাল, এই যে ভাইরা সব দাঁড়িয়ে আছে। বলছি এই জায়গাটার নাম কি বললে?
গণেশতলা বোলতলা,
গণেশতলা বোলতলা। এটা হচ্ছে তোমার বেলডাঙ্গা তো?
বেলডাঙা।
আচ্ছা, স্টেশন থেকে কতটা এটা?
স্টেশন থেকে 5 মিনিট।
5 মিনিট। তোমাদের এই পুজোটা অনেকদিন থেকেই হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার কার্তিক লড়াইয়ের দিন দেখা হবে। আমি এসেছিলাম Bong PM থেকে বাপি, চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। কাজ করছিলে তো মাথাটা নেওয়া হয়নি, দাঁড়াও।
আপনার বাড়ি কোথায়?
আমি বুড়ো বাবার মন্দিরের সামনে চলে এসেছি, আবার তোমাদেরকে আবার দেখাচ্ছি বাথানগড়ের বুড়ো বাবার মন্দিরটা। এখন তো বাবা ঢাকা আছে, সোমবার কার্তিক পুজো, বাবাকে ঢাকা আছে, এখন ঢেকে রাখা হয়েছে।
কালকে খুলে দেবে, কালকে দেখ।
কালকে খুলুক। আমি দেখুন বাবাকে এখন ঢেকে রাখা হয়েছে বন্ধুরা। বাথানগড়ের বুড়ো বাবাকে তোমাকে আর একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমাকে কমেন্ট করেছিলে দেখাবার জন্য, তার জন্য দেখালাম। এই দেখুন সব রান্নার জোগাড় জানতি চলছে।
আমি তো এর আগে আপনাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম। এই জায়গাটার নাম কি স্যার?
এটা বাথানগড়ের শিব।
এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমি।
এটা শিবেরই।
ও, এটা কিসের রান্নার ব্যবস্থা হচ্ছে আপনাদের?
এটা বাথানগড়ে বুড়ো শিবের প্রতি বছর নেয়।
হ্যাঁ,
এবছরই আমরা নরনারায়ণ সেবা করার জন্য এবং বা শোভাযাত্রা বের করি।
ও 15 তারিখে যেটা হবে।
গতকাল শনিবার সেটাই আমরা শোভাযাত্রা বের করি এবং তারপরেই প্রায় 8-10 হাজার লোকের আমরা এটা খাওয়ার ব্যবস্থা করি সকলের সম্মত, সকলের সাহায্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সাহায্যে আমরা এই খাওয়ার ব্যবস্থা করি এবং পাড়ার যত লোক আছে সবাই সহযোগিতা করে এটা আমরা সাকসেসফুল করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই পুজো দীর্ঘদিন হয়ে আসছে, আমাদের জন্ম থেকে, জন্মের কত আগে থেকে পুজো হয়েছে এর কোনো হিসাব আমাদের কাছে নেই। এই বাথানগড়ের শিব। হ্যাঁ,
সাধারণ লোককে আপনি কি বার্তা দিতে চান এই পুজোটা দেখতে আসার জন্য, কিছু বলুন।
এই সাধারণ লোককে আমরা অনুরোধ করব ওনারা যাতে এটা সবাই এসে যাতে পুজোটা জাঁকজমক করে আমাদের যেন সহযোগিতা করে আমাদের এটাকে সাফল্যমণ্ডিত করে।
হুম হুম, যোগদান করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা বলে শেষ করুন।
আমার নাম ধ্রুব সাহা, Baldanga ছুতোরপাড়া।
আর এই জায়গাটা? হুম,
এই জায়গাটা বুড়ো শিবেরই একটা অংশ, আমরা এই প্লেসটা নিয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা। আর আজকে সমস্ত যোগাযান্তি চলছে রান্নার না?
হ্যাঁ, জগন্নাথ দিয়ে রান্না চলছে।
রান্না বসে যাবে সন্ধ্যা থেকে বসবে, কাল সকালে দিয়ে।
না, রান্নার সন্ধ্যে থেকে বসবে, কাল সকাল থেকে খাওয়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা Bong PM channel থেকে বাপি এসেছিলাম চ্যানেলে বলার জন্য।
নমস্কার।
নমস্কার। এই দেখুন এখানে সমস্ত জোগাড় জানতি চলছে রান্নার। কালকে তো বিশাল অনুষ্ঠান, নরনারায়ণ সেবা এগুলো আছে, আপনাদের একটু দেখাচ্ছি। আমি তো এর আগে এসেছিলাম, যে দেখিয়েছি জায়গাটা।
প্রতি বছরই
প্রতি বছরই হয় এরকম। কি বিশাল কড়াই দেখুন, প্রচুর লোক খাবে তো, তার জন্যই এত বড় বড় সরঞ্জামের ব্যবস্থা করা হয়েছে। বাবা খুবই জাগ্রত, আপনারা অবশ্যই আসবেন, এসে অনুষ্ঠানে যোগদান করবেন।
এই যে আমাদের মেন যে রান্না করার মিস্ত্রি, উনি
আপনার নাম কি?
লালমোহন ঘোষ।
এখানকারই?
এটা ম্যানেজ করেন, রান্নার দায়িত্বে ওনাই আছেন, এতগুলো লোকের উনি ম্যানেজ করেন।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দেখালাম। হুম, ঠিক আছে স্যার।
কোন টিভি এটা? কোন টিভি এটা?
এটা Bong PM। এর আগে শতদল সংঘের ভৈরবটাকে এবার আপনাদেরকে দর্শন করাচ্ছি। অনেক কাজ হয়ে গেছে রঙের। এর আগে যখন এসেছিলাম রং টং হয়নি, আমি তো বলেছিলাম এছাড়া একবার দেখাবো, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন বাচ্চাদের ভৈরবটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রতিমা শিল্পী মুন্না রায়, এটা তিলিপাড়ার ভৈরব, এরাই করে।
বাচ্চাদের।
এই তো বাচ্চাদের। কোন ক্লাসে পড়িস তুই?
ফাইভে।
আর তুই?
ফাইভে।
তোর নাম কি?
আমার নাম বিট্টু।
আর তোর নাম?
শিবর।
তোরা প্রতি বছরই করিস না এখানে? ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখুন শিল্পীকে একটু দেখে নেন, প্রতিমা শিল্পী মুন্না রায়। আচ্ছা, আপনাদেরকে কামারপাড়ার নটরাজকে একটু দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দর করেছে এগুলো, আজকে আপনাদেরকে নতুন দেখানো হচ্ছে। দেখুন রঙের কাজ চালু হয়ে গেছে, সাদা রং করেছে, সাদা রঙের একটা কোট, এর উপর তো আরো কালার হবে, অসাধারণ।
দেখুন চ্যাটার্জি পাড়ার কার্তিকটাকে আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ করেছে। এটা তো কমপ্লিট রং। আর দক্ষিণ পাড়ার এই ভৈরবটাকে একটু দেখে নাও বন্ধুরা। এই ভৈরবটা এখন রং করা শুরু করেছে। দেখো বাবার মাথায় রং করছে। রামটাকে দেখো, এর আগের দিন এখানে আসা হয়নি, আজকে এলাম প্রথম আমি। বিবেকানন্দ ক্লাব, স্বামীজি বসেই আছে দেখুন। এই যে তোমাদেরকে আগের দিন নেওয়া হয়নি, আমি ওর জন্য বুঝতে পারছি না। তুমি তো ছিলে আগের দিন, আমি তুলিনি। হ্যাঁ হ্যাঁ, তো আমি ওটাও যাচ্ছি, ওটাও কভার করে যাচ্ছি। এই যে ভাই এসছে আবার আজকে, চল। এই দেখুন রঙের পরে কি দারুণ লাগছে। এখনো মাথাটা কালার হয়নি, মাথাটা মনে হয় হলুদ কালার করবে। রং করার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। প্রতিমা শিল্পী ঋত্বিক মণ্ডল। এরপরে আরও কিছু কাজ বাকি আছে। চালিটাও দারুণ লাগছে রঙের পরে। এই যে এদেরই পুজো। কেমন আছিস রে?
ভালো আছি।
দিয়ে তুই আমাকে দেখলি কোথায়?
ওই রাস্তায়।
হ্যাঁ, দিয়ে আমাকে দেখে তখন এগিয়ে এলি না?
রাস্তায়।
তোর নামটা কি একবার বল?
কিকু মণ্ডল।
কোন ক্লাসে পড়িস?
7।
ঠিক আছে, তোদের ঠাকুরটা আমার খুব সুন্দর লাগলো। চ। অপূর্ব করেছে, তুলনা নেই। চোখটা আঁকলে যে লাগবে না, অসাধারণ খেলবে। বন্ধুরা এখন আপনারা ঘোষপাড়ার বুড়ো বাবাকে দর্শন করুন। কালার করা হয়েছে, চোখটা এখনো আঁটা হয়নি, চোখ আঁকা হলে দারুণ লাগবে। প্রতিমা শিল্পী সমীর নাথ, এনাদের এবার পুজোটা 25 বছরে পদার্পণ করলো। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, ঘোষপাড়ার বুড়ো বাবা। আপনাদের কি সব এখানেই বাড়ি? আচ্ছা আচ্ছা, ও এখানেই বাড়ি? ও আমরা এখানে না। ও আপনাদের কতদিন হলো দাদা পুজোটা?
2003-এ স্থাপিত।
2003-এ। প্রতিমা শিল্পী সমীর নাথ না?
সমীর।
আপনাদের এই লড়াই যেদিন হবে, এই বুধবারে বার করবেন না মঙ্গলবারে?
বুধবার।
বুধবারে, মানে এদের সাথে দক্ষিণ পাড়ার সাথে বেরোবে।
বাজার লড়াই পরের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা?
রাহুল ঘোষ।
আমি Bong PM channel থেকে বাপি এসেছিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে বলার জন্য।